প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় ভাইয়ের আমার, গভীর মনোযোগ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন যুবতী কন্যা আসলেন। আসার পরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, হে আল্লাহর পয়গম্বর হযরতে মুসা, আমি তো বড় পাপের কাজ করে ফেলেছি। হযরতে মুসা বলছেন, কি পাপের কাজ বলো? তখন ওই মহিলাটা অঝরে কাঁদছে আর বলছে, আল্লাহর পয়গম্বর, আমি একজনের সাথে অবৈধভাবে সম্পর্ক করে, অবৈধভাবে মেলামেশা করে আমার পেটে সন্তান ধারণ করেছি, আমার পেটে সন্তান ধারণ করেছি। করার পরে সন্তান যখন 10 মাস 10 দিন পরে পৃথিবীতে আসলো, আসার পরে ওই সন্তানটাকে আমি গলা টিপে মেরে ফেলেছি। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বাভাবিক ছিলেন, কিন্তু এই কথা শোনার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে গেলেন যে এত বড় গুনার কাজ করেছো। হযরত মুসা রাগান্বিত হয়ে গিয়ে চোখ মুখ রেগে গিয়েছে, চোখ টোক লাল হয়ে গেছে, শরীর তকবগে রাগান্বিত হয়ে গেলে মানুষ কেমন হয়। আর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাগ করতেন, তার এই টুপি পাগড়ি ভেদ করে তার চুল খাড়া হয়ে যেত। প্রিয় বন্ধুগণ আমার, তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কথা বলার জন্য ঠিক সিদ্ধান্ত করে ফেলেছে যে আসমানের নিচে জমিনের উপরে সব চাইতে গুনাহগার তুমি। কিন্তু তখন দেখেন প্রিয় বন্ধুগণ, তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দেওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে, ও আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই মহিলাটা যে গুনাহগার, এই কথা আপনি বলবেন না, ওই মহিলা গুনাহগার নয়। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া আখি জিবরাইল, আমার চোখ মুখ তাকিয়ে তুমি বলো, ইয়া আখি জিবরাইল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া আখি জিবরাইল, এ জিবরাইল, তুমি কি বলছো? আমার চোখের দিকে তাকিয়ে কথা বলো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেসেজ দিয়ে আপনার কাছে আমাকে পাঠিয়েছে।
যে ওই ব্যক্তি, ওই মহিলাটা কোনো গুনাহগার নয়, ওর চাইতে বড় পাপী আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে ওর চাইতে বড় পাপী আছে। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কে সে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহর পয়গম্বর, যারা নাকি সুস্থ থাকার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ সম্পূর্ণ করে না, নামাজ আদায় করে না, এর চাইতেও নিকৃষ্ট ব্যক্তি আর কেউ হতে পারে না। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে নামাজ আদায় করতে হবে। নামাজ, অনেকে বলে নামাজ পড়তে যাব, পড়ার কথা নয়, নামাজটা আদায় করতে হবে, নামাজ সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। যারা নামাজ পড়ে আর যারা পড়ে না তাদেরকে আমাদের ডেকে আনতে হবে, ভাই নামাজের সময় হয়েছে, আমরা নামাজে যাই। প্রিয় বন্ধুগণ আমার, আপনি নামাজ পড়বেন, আপনার ফ্যামিলি নামাজ পড়ছে কি না এটা আপনাকে দেখতে হবে। আল্লাহ পাক বলছেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন। হযরত মুসা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে প্রতিনিয়ত কথা বলতেন। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর প্রিয় একজন নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখেন, আমরা অনেকে, প্রিয় বন্ধুগণ আমার, আমরা অনেকে সুস্থ থাকার পরেও আমরা কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল হই না। নামাজ তো দূরে থাক, বরঞ্চ যারা নামাজ পড়ে তাদের বিরোধিতা করি আমরা, তাদের সাথে আমরা হাসি মশকরা করে থাকি। প্রিয় বন্ধুগণ আমার, এটা করা যাবে না। যারা নামাজ পড়ছে তাদের দেখে আমাদেরকে শিক্ষা নিতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা আজকের থেকে আমরা ওয়াদাবদ্ধ হব যে আমরা সকলে নামাজ আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সকলে বলে আমিন।